আজ বিকাল 3টায় মেলান্দহ উপজেলার মালঞ্চ পাইকারতলা ছাতার মোড়ে মানবতা ও আদর্শ সমাজ গঠনে আমরা উদ্যোগে দুই শতাধিক গাছের চারা রোপণ ও বিতরণ করা হয়। প্রধান অতিথি ছিলেন জালাল শেখ, প্রধান বক্তা আলী আকবর এবং বিশেষ অতিথি ছিলেন ওসি ও তদন্ত স্নেহাশিস রায়। উদ্বোধন করেন সাংবাদিক শাহজামাল। বক্তারা বলেন, পরিবেশ রক্ষায় সবাইকে গাছ লাগাতে হবে। ভবিষ্যতে আরও 5 শতাধিক চারা রোপণ করা হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আব্দুল হাকিম শেখ এবং সঞ্চালনা করেন আব্দুল আজিজ।
বৃক্ষরোপণে অনেক পিছিয়ে আছি। তো আমরা আজকের এই সংগঠন
এত সুন্দর একটা সংগঠনের মাধ্যমে এত সুন্দর একটা গাছ লাগানোর একটা উদ্যোগ নিছে, সেটা করি। সেখানে আমাদের পাবলিকদের দিকেও খেয়াল রাখতে হয়, তারা কোনটা বিরক্ত বোধ করছে।